সোমবার রাত 9:30 নাগাদ হঠাৎই বিকট শব্দ, দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা বাড়ি। কয়েক মিনিটের মধ্যেই লেলিহান শিখার গ্রাসে একই পরিবারের ৮ সদস্য। তাদের মধ্যে রয়েছে দুজন সদ্যজাত সহ ৪ শিশু। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন একজন। মঙ্গলবার সকালে তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমার ঢোলাহাট থানার ঘেরি এলাকার ঘটনা। এদিন স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভান। ঘটনাস্থলে পরে পৌঁছায় দমকল ও পুলিশ। আগুন নেভানোর সময় পরপর বিস্ফোরণের শব্দ শোনা যায়। পুলিশ এসে উদ্ধার কাজ শুরু করে। স্থানীয়দের একাংশের ধারণা, বাড়ির ভিতরে বাজি মজুদ ছিল, যা বিস্ফোরণের কারণ হতে পারে। বাসন্তী পুজো উপলক্ষে ওই বাড়িতে বাজি তৈরি করা হচ্ছিল। অনেকের মতে রান্নার গ্যাস সিলিন্ডার ফেটে এই দুর্ঘটনা ঘটেছে। অনেকে আবার বলছে প্রথমে গ্যাস সিলিন্ডার ফেটে যায়, সেখান থেকে আগুন বাড়িতে ছড়িয়ে পড়ে। যেহেতু বাড়িটিতে বাজি মজুদ ছিল, তাই পরপর বিস্ফোরণ শুরু হয়। ঘটনাস্থলে আসে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার। বিধায়ক দাবি করেছেন ওই কারখানার লাইসেন্স ছিল।
এখানেই ছিলাম না আমরা, আজকে পাথরপ্রতিমা কাপের একটা বড় ফুটবল খেলা ছিল, সেইখানেই ছিলাম। তো আমরা ওখান থেকে খবরটা পাই। খবর পাওয়ার পরে ওখান থেকে আমরা সরাসরি এখানে চলে এসেছি। প্রায় ঘন্টাখানেক আগে সম্ভবত। যে এখানে যে দুই ভাই, একজন
তুষারকান্তি বণিক আর চন্দ্রকান্ত বণিক।
তুষারকান্ত বণিক আর চন্দ্রকান্ত বণিক, এরা দু ভাই। এরা আজকে এদের লাইসেন্স আছে, এরা এখানে আতশবাজি তৈরি করে, অন্যান্য এই আতশবাজি যে সমস্ত এগুলো আছে এখান থেকে তারা তৈরি করতেন। পাশে আরেকটা দূরে একটা জায়গা আছে, সেখানেও মালপত্র তৈরি করে। কিছু মাল এদের বাড়ির ভিতরেই স্টক থাকে। আমরা যতটা এখানে এসে আমরা যারা সংগ্রহ করে জানলাম আর কি। তো হঠাৎ এটা বাস্ট হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গোটাটা আগুন লেগে যায়। পাশাপাশি যারা ছিলেন, যারা ভিতরে ছিলেন, বাচ্চা ছেলে থেকে আরম্ভ করে বয়স্ক, মানে তুষারবাবু এর যে বাবা ছিলেন, তারা আরেকজন বোধহয় মহিলাকে ছিলেন, মোটামুটি বড় বৌমা, এরা সাতজনই, এরা কেউ ওখান থেকে বেরোতে পারেনি।
হ্যাঁ, বৌমা ছিল, বড় বৌমা। চারটে বাচ্চা, তিনজন বড়।
আর চারটে বাচ্চা আর তিনজন বয়স্ক লোক, বা একজন বাবা এবং আর তার স্ত্রী বোধ হয়, এর এই তিনজনই, 4 3 7 জন হচ্ছে যে এখানে এই আহত নয়, তারা মারাই গেছেন। এবং অন্যান্য যারা ছিলেন তারা ভিতরে যেতে পারেনি, বাইরে ছিলেন তারা। তারা কী অবস্থা আছে, কেউ কেউ বলছেন যে তারা এখান থেকে হসপিটালাইজ হয়েছে, তারা কোথায় আছে, কী ব্যাপার আছে সেটা আমরা ডিটেলস বলতে পারছি না। মোট ফ্যামিলি হচ্ছে 11 জন, 11 জনের মধ্যে 7 জন মারা গেছে, আর বাকি 4 জন তারা কেউ ভিতরে ছিল বলে মনে হচ্ছে না। তারা এই অবস্থার মূলে হয়তো ওখানে গিয়ে ওদের উদ্ধার করতে গিয়ে তারা আহত হয়েছে। আমরা সেটাকে এখন জোর করে বলতে পারছি না কোথায় আছে। কেউ বলছে হসপিটালে গাইজ করা হয়েছে, আবার কোথা থেকে আবার হসপিটাল থেকে অন্য কোথাও স্থানান্তরিত হয়েছে কেন।
এই বাজিটা কি বাড়ির মধ্যেই তৈরি হচ্ছিল?
বাড়ির মধ্যে মধ্যে স্টক থাকে, এখান থেকে মালটা বিক্রি করে, আর যেখানে তৈরি হতো সেটা একটু মাঠের মাঝখানে, তো এখানে মাল কিছু স্টক থাকে আর ওখানে তৈরি করে।
সেটা মাঠের মাঝখানে।
যে কোনো কারণেই হোক, সেটা তো আমরা বলতে পারবো না কীভাবে হয়েছে। এখানে হঠাৎ করে বাস্ট হয়ে যাওয়ার ফলে গোটা চারপাশে পাকার বাড়ির চারধারে সমস্ত জায়গায় বিস্ফোরিত হয়ে যায়।
দমকল কি আসতে দেরি হলো?
দমকল তো এখান থেকে অনেক দূরে, খবর দেওয়ার পরবর্তীকালে তারা এসেছে যদিও গাড়ি এখানেই আছে, কিন্তু দমকল এসে কি এখানে এসে আমাদের এটা করেছে না তার আগে অলরেডি
এই কারখানার কি অনুমোদন ছিল, প্রশাসনিক অনুমোদন?
হ্যাঁ হ্যাঁ, আমি যতটুকু রিপোর্টের যে এদের লাইসেন্স আছে, সেই লাইসেন্স মতো বহুদিন থেকে এরা এখান থেকে।
এই ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। এরই মাঝে বিস্ফোরক বণিক পরিবারের প্রতিবেশীরা। অদূরে বণিক পরিবারের বাজি তৈরির কারখানা ছিল, কিন্তু অবৈধভাবে তা মজুত হতো তাদের বাড়িতেই। দাবি, পুলিশ বিধায়কের সঙ্গে কারখানার মালিকের সুসম্পর্ককে হাতিয়ার করেই নাকি জনবসতিপূর্ণ এলাকায় বাজি বোমা তৈরি করত বণিকরা। পাথর প্রতিমার বিস্ফোরণের পর থেকেই উঠছে একাধিক প্রশ্ন। প্রতিবেশীদের দাবি, পুলিশ এই বাজি কারখানা থেকে নিয়মিত টাকা নিত, সেই কারণেই শত অভিযোগেও কোনো লাভ হয়নি। তবে স্থানীয়দের দাবি, শুধু পুলিশ নয়, এই কারখানার নেপথ্যে স্থানীয় বিধায়ক সমীর জানারও মদত রয়েছে। কারখানার দুই মালিকের সঙ্গেই নাকি খুব ভালো সম্পর্ক ছিল বিধায়কের। সেই কারণেই স্থানীয়দের অভিযোগ সত্ত্বেও দিব্যি চলছিল বাজি বোমা তৈরি। কিন্তু বিস্ফোরণের যা ভয়াবহতা, তা শুধুমাত্র বাজি ফেটে হয়নি বলেই দাবি বিশেষজ্ঞদের। মঙ্গলেই ঘটনাস্থলে যাবেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। মঙ্গলবার সকালে ঘটনাস্থলের কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কয়েকটি বস্তা।
পেয়েছি আমি।
কজন কজন?
ওরা মানে যে বয়স্ক লোক, ওনার দেখতে পাচ্ছি না, ওনার স্ত্রী আছে বেঁচে, আর ওনার একটা স্ত্রী এবং ওনার একটা বৌমা, দুটো ছেলে বেঁচে আছে এই পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর আছে কি বলতে পারছি না। বাচ্চা দেখতে পাচ্ছি না, আর একটা বৌমা।
এটা কি বমের কারখানা ছিল?
হ্যাঁ, ববর কারখানা, ও পাশে ববর কারখানা আছে।
তৈরি হতো এখানে বম?
হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
কজন ক্ষতি হতে পারে মনে করা হচ্ছে?
আচ্ছা, বাচ্চা কজন?
এখনো কি কোনো আহতদের পাওয়া গেছে?
না।
সেই বিস্ফোরণে সেই সময় বাড়িতে 8 জন ছিলেন, তার মধ্যে 7 জন ঘটনাস্থলেই প্রাণ হারান অগ্নিদগ্ধ হয়ে। একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এসএসকেএমে, সেখানে আজকে সকালবেলা তাঁরও মৃত্যু ঘটেছে। 8 জন মারা গিয়েছেন, তার মধ্যে 4টি বাচ্চা আছে এবং 3 জন মহিলা আছেন এবং একজন পুরুষ আছেন। বাড়িটি চন্দ্রকান্ত বণিক, চন্দ্রনাথ বণিক এবং তুষার বণিক, এই দুজনের বাড়ি সেটা ছিল। এটা বণিক বাড়ি বলে পরিচিত। আমাদের প্রাথমিক যেটুকু ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের মনে হয়েছে বাড়িতে মজুদ বাজি থেকে বিস্ফোরণ হয়েছে এবং কিভাবে একটি গ্যাস সিলিন্ডারও বার্স্ট করেছে। ফরেন্সিক সায়েন্সের টিম তারা ওখানে কিছুক্ষণের মধ্যেই পৌঁছবেন, তারা ঘটনাস্থল পরীক্ষা করে দেখবেন ঠিক কিভাবে আগুন লেগেছে। আগে বাজি থেকে আগুন লেগেছে, তারপরে গ্যাস সিলিন্ডার বার্স্ট করেছে, নাকি গ্যাস সিলিন্ডার বার্স্ট করে আগুন লেগে তারপরে মজুত রাখা বাজিতে আগুন লেগে তারপর এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। ঠিক সিকোয়েন্স অফ ইভেন্টস কী ছিল সেটা ফরেন্সিক সায়েন্সের টিম, তাদের বিশেষজ্ঞরা আসছেন, তারা ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের জানাবেন। তারপরে আমরা ঠিক নির্দিষ্টভাবে বুঝতে পারবো যে আগুনটা লাগলো ঠিক কীভাবে এবং এতগুলো প্রাণ কিভাবে চলে গেল।
বাড়ির যে দুই বাজি কারখানা, এই বাজিগুলো যারা বাড়ির যারা মালিক, তাদের বাড়ির 100 মিটার 200 মিটারের মধ্যেই একটা বাজির কারখানা ছিল, সেখানে বাজি তারা তৈরি করতেন। কিন্তু বাড়ির মধ্যে কেন বাজি মজুত রাখা হয়েছিল সেটা আমরা খতিয়ে দেখছি। এই দুজনের বিরুদ্ধে, এই চন্দ্রনাথ এবং তুষারের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় আমরা মামলা দায়ের করেছি, ইনভেস্টিগেশন চালু হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.